আজ আমি আপনাদের এক পৌরাণিক কাহিনী শোনাব, যা যুগ যুগ ধরে নারীদের ভাগ্যের সাথে জড়িয়ে আছে। গরুকে আমরা দেবত্ব দিয়ে পূজা করি, কিন্তু একসময় এক নারীর লোভের কারণে গরুর অভিশাপ নেমে আসে সমগ্র নারী জাতির ওপর। কীভাবে ঘটেছিল সেই ভয়ঙ্কর ঘটনা? কী ছিল সেই অভিশাপ? চলুন শোনা যাক সেই পুরাণ কথা। প্রাচীনকাল থেকে গরুকে দেবত্বের আসনে বসানো হয়েছে, তার দুধকে পবিত্র জ্ঞান করা হয়েছে এবং সে ছিল শুদ্ধতার প্রতীক। কিন্তু এক সময় এক নারীর লোভের কারণে গরুর ক্রোধ নেমে এসেছিল সমগ্র নারী জাতির ওপর। এই কাহিনী সেই অভিশাপের, যা যুগের পর যুগ নারীদের ভাগ্যের সাথে জড়িয়ে গেছে। সেই আদিকালে যখন পৃথিবী স্বর্গের ন্যায় পবিত্র ছিল, দেবতাদের আশীর্বাদে মানুষ সুখে শান্তিতে বাস করত। সে যুগে গরু ছিল সর্বশ্রেষ্ঠ প্রাণী, কারণ তারা শুধুমাত্র দুগ্ধদান করত না, বরং মানবজাতিকে শুদ্ধতা, শক্তি এবং সমৃদ্ধি দিত। দেবতারা গরুকে আশীর্বাদ করেছিলেন যাতে তারা চিরকাল পৃথিবীতে মানুষের কল্যাণ সাধন করতে পারে। কিন্তু সুখের দিন দীর্ঘস্থায়ী হয় না। একদিন এক মহাপাপ সংঘটিত হয়েছিল, যার ফলে নারীরা অভিশপ্ত হল। এই গল্প সেই শাপিত ঘটনার, যা নারীদের চিরকালীন দুঃখের কারণ হয়ে দাঁড়ালো। আর্যাবর্তের প্রাচীন রাজা সুদর্শন ছিলেন ধর্মপ্রাণ ও ন্যায়পরায়ণ। তার রাজ্যে দুধ, ঘি এবং ধানের প্রচুর উৎপাদন হতো, কারণ তার রাজ্যে ছিল দেবত্বপ্রাপ্ত গাভী কমলিনী। এই গাভী স্বয়ং দেবতাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত ছিল এবং তার দুধ পান করলে দীর্ঘায়ু ও রোগ মুক্তি লাভ হতো। রাজ্যবাসী কমলিনীকে পরম ভক্তির সাথে পুজো করত, বিশেষ করে নারীরা, যারা সন্তান কামনায় গাভীর দুগ্ধ পান করত। বলা হতো এই গাভীর দুধ পান করলে নারীরা নিরোগ সন্তান প্রসব করতে পারত। রাজা সুদর্শনের কন্যা রত্নাবতী ছিলেন অপরূপা, জ্ঞানী ও দয়ালু। তিনি গাভী কমলিনীর বিশেষ যত্ন নিতেন। কিন্তু একদিন কিছু কুটিল নারীর ষড়যন্ত্রে এক ভয়ানক ঘটনা ঘটল। একদল অভিজাত নারী, যারা রাজ্যের সম্পদ ও ক্ষমতা লাভের আশায় ছিল, তারা গোপনে কমলিনীর দুধ চুরি করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করতে লাগলো।
তারা বিশ্বাস করত এই দুধ পান করলে তাদের সৌন্দর্য চিরস্থায়ী হবে এবং রাজ্যের ক্ষমতা তারা নিজের হাতে নিতে পারবে। এক রাতে তারা কমলিনীকে গোপনে বেঁধে তার সমস্ত দুধ দুহিত করল। এত পরিমাণে দুধ বের করা হলো যে গাভী দুর্বল হয়ে পড়ল এবং তার প্রাণনাশ হলো। কমলিনীর মৃত্যুতে রাজ্য জুড়ে হাহাকার পড়ে গেল। রাজা সুদর্শন শোকে বিহ্বল হলেন এবং দেবতাদের কাছে প্রার্থনা করলেন। দেবগণ ক্রোধিত হলেন এবং গরুর দেবী সুরভি পৃথিবীতে অবতীর্ণ হলেন। তিনি নারীদের উদ্দেশ্যে বললেন, তোমরা যারা লোভের বশে কমলিনীকে হত্যা করলে, তোমাদের বংশধররা আজীবন এই পাপের ফল ভোগ করবে। গরুর দুধ তোমাদের জন্য পবিত্র ছিল, অথচ তোমরা লোভের বশে তা অপবিত্র করেছ। তাই আমি নারীদের অভিশাপ দিচ্ছি, আজ থেকে তোমাদের সন্তান জন্ম দিতে অসহ্য যন্ত্রণা সহ্য করতে হবে, রক্তপাত হবে এবং তোমাদের জীবনভর নানা ব্যথা ও কষ্ট সহ্য করতে হবে। দেবী সুরভির অভিশাপ সত্যে পরিণত হলো। সেই দিন থেকে নারীদের সন্তান জন্মদান এক কঠিন যন্ত্রণার মাধ্যমে হতে লাগলো। নারীরা মাসিক চক্রে রক্তপাতের শিকার হলো এবং গর্ভধারণের সময় তারা সীমাহীন কষ্ট সহ্য করতে লাগলো। কিন্তু কিছু সৎ নারী যারা এই পাপে অংশগ্রহণ করেনি, তারা দেবী সুরভির কাছে ক্ষমা প্রার্থনা করল। দেবী তাদের করুণা দৃষ্টিতে দেখলেন এবং বললেন, যে নারী আমার প্রতি শ্রদ্ধাশীল হবে, গরুকে পূজা করবে, গরুর দুধ সৎ উদ্দেশ্যে ব্যবহার করবে, সে আমার আশীর্বাদ লাভ করবে এবং তার কষ্ট কিছুটা হলেও লাঘব হবে। এরপর থেকে নারীরা গরুর পূজা করা শুরু করলো। গরুকে দেবত্ব দিয়ে পূজা করলে কিছু নারীর প্রসব যন্ত্রণা হ্রাস পেতে লাগলো। গরুর দুধ পুনরায় পবিত্র বলে গণ্য হলো এবং গরুকে মাতার আসনে বসানো হলো। কিন্তু দেবী সুরভির অভিশাপ একেবারে মুছে যায়নি। আজও নারীরা সন্তান জন্মদানের সময় অসহ্য যন্ত্রণা সহ্য করে, মাসিকের সময় কষ্ট পায়, কারণ তারা বহুযুগ আগে করা অন্যায়ের শাস্তি বহন করছে। গরুর অভিশাপ শুধুমাত্র এক পৌরাণিক কাহিনী নয়, বরং এটি আমাদের পূর্বপুরুষদের শিক্ষা। এটি আমাদের শেখায় যে লোভ এবং অন্যায়ের ফল চিরকাল বহন করতে হয়। নারীরা আজও গরুকে পবিত্র জ্ঞান করে পূজা করে, কারণ তারা বিশ্বাস করে যে গরুর প্রতি সম্মান প্রদর্শন করলে তাদের সব কষ্ট কিছুটা হলেও লাঘব হবে।
এভাবে গরুর অভিশাপ চিরদিনের জন্য নারীদের জীবনে এক অবিচ্ছেদ্য বাস্তবতা হয়ে রয়ে গেল। আমরা আজও গরুকে দেবত্ব দিয়ে পূজা করি, কারণ আমাদের পূর্বপুরুষরা বিশ্বাস করতেন গরুর প্রতি শ্রদ্ধাশীল হলে, তার আশীর্বাদ লাভ করলে নারীদের কষ্ট কিছুটা হলেও লাঘব হতে পারে। এই কাহিনী আমাদের শেখায় যে লোভ ও অন্যায়ের ফল চিরকাল বহন করতে হয়। তাই আমাদের উচিত সততা, ন্যায়পরায়ণতা ও সংযমের পথ অনুসরণ করা, যাতে ভবিষ্যতে কোনো অভিশাপ আমাদের জীবনকে শাপিত না করে।